নমস্কার সবাইকে। তো আমি আজকে আবার ওই কাশ্মীরের এই পাহালগামে যে হিন্দুদের উপর যে ইসলামিক জিহাদি যে আক্রমণটা হলো, যেটা অত্যন্ত মর্মান্তিক ছিল, প্রায় 27 থেকে 28 জনের মতো তাদেরকে হত্যা করা হয়েছে, শুধু তাদের পরিচয় হিন্দু ছিল বলে। তো এই বিষয়গুলো নিয়ে আর কি আপনাদের সাথে আলাপ করতে আসলাম। এটার কারণ, কি কারণে এটা করছে, সেই বিষয় নিয়ে আর কি আমরা আর কি বিস্তারিত আলোচনা করব। তো যেহেতু এটা একটা সভ্যতার সংঘাত, এই সভ্যতার সংঘাতে মানবতার কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই, কোনো কিছু নাই। এবং এই সভ্যতার সংঘাতে যে কারণে এই গণহত্যাটা বা হত্যাটা সংঘটিত হয়েছে, এটার পেছনে মূলই হলো আরব ওই দ্বীনি মতাদর্শ দায়ী বা এই সাম্রাজ্যবাদী শক্তিরা দায়ী, যে মতাদর্শে বিশ্বাস করে আর কি, যার নাম হলো ইসলাম। এটা কোনো ধর্ম না, কোনো কিছু না, এটা জাস্ট একটা মতাদর্শ, একটা দিন, একটা মতাদর্শ আর কি, যেটা শুধু মানুষকে ঘৃণা করতে শেখায় শুধু বিশ্বাসের কারণে। তো আমরা আরো বিস্তারিত আলোচনার পূর্বে আমরা আরো ওই বিষয়টা দেখি, আমরা সেই ভিডিওটাতে আবার ফিরে যাই, ভিডিওটা আমরা দেখি, তারপর একটু অ্যানালাইসিস করি যে বিষয়টা কেন ঘটলো। তো আমি আমার স্ক্রিনে ভিডিওটা নিয়ে আসতেছি। তো অলরেডি ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, চলুন আমরা একসাথে ভিডিওটা দেখি।
No, he's no more.
No.
Yes.
Please, please.
Sorry, man. Yes. Wait, wait, wait.
आप आ जाओ, नीचे से फौज आ रहा है, फौज भी आ गया, पुलिस भी आ गया।
हाँ। आपने देखा किस, मतलब, कौन?
पता नहीं यार, हम लोग रॉ बियर करते थे।
आप आ जाओ, रेस्क्यू टीम आ रहा है मैडम, आप वहाँ पे रुको।
आपने, आप बोले ना मुझे।
यहाँ पर थी, क्या बोलते, भेलपुरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
ठीक है। यहाँ पे?
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं, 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 आप टेंशन मत लो। अब बेटा, आप यहाँ पे रहो, हम साथ में। मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो।
मेरे पति को बचा लो।
हम बचा देंगे, कोई बात नहीं। भाई, तो फोन।
प्लीज, भगवान के लिए बचा लो।
दपस यिमन your यीज़ो नہٕ کینٛہہ। ठीक है, ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need
Okay, don't worry, don't worry. You okay? You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
Okay, you first you give the him water, drop of water. Take a drop of water, sir, please.
Please, please.
एक सेकंड, एक सेकंड, पहले हम प्रेसिडेंट के साथ रहेगा। ओ, यिमन ना करिज़, ना करिज़ थप कٕہٕنۍ। आपका कहाँ पे हस्बैंड, कहाँ पे? एक सेकंड, मैं, ओ, थप ना करिज़, अकिस ना करिज़ थप। टोटल तुम वुचِو जिंदٕ कुस कुस छु, बाकी नہٕ कٕہٕنۍ। थप करिज़ नہٕ کٲنٛسے خریٖدارس۔ کٲنٛسے نہٕ رئیسا، تھپ کٔرۍزِ نہٕ ژٕ کٲنٛسے۔ یہِ رَٹھ ژٕ، ییٚتہِ چھِ حالات، ییٚتہِ چھِ لگ بگ 30 مٔہنی۔
یہِ چھِ یَپٲرۍ ہوکی چھِ پٮ۪ٹھٕ مٮ۪نٛگہٕ وٮ۪نٛگہٕ پَتھر۔ یہِ کیٛاہ چھِ ییٚتہِ؟ وۄنۍ کٔرِو کٲم وۄنۍ۔ چلو، میں ان کو، okay, don't worry. Who is he?
Driver. بولو، لوکل لوگ آ گئے، ہونے والے۔ دِناکھ، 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 دِناکھ۔
دِناکھ، مہ کر کال کِہیٖنۍ، ییٚتہِ چھِ وٕنکیٚس واریاہ، مطلب، ژےٚ تٔری سمجھ کیٛاہ چھُ۔ ژٕ مہ کر کِہیٖنۍ، یہِ چھُ أمِس زخمی، تُلو، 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 جلدی۔ اُٹھو، اُٹھو، تُلو، رئیس صٲب، بَتہٕ نکھس۔ دامہٕ گوٚو۔
أمِس دِ نکھس یہِ۔
তো আপনারা ভিডিওটা দেখলেন, <clears throat> খুবই মর্মান্তিক ছিল আর কি ভিডিওটা, যেখানে শুধু সেখানকার পুরুষদের শুধু ধর্মীয় বিশ্বাসের কারণে হত্যা করা হয়েছে। লোকগুলো ভালো ছিল, খারাপ ছিল, কোন জাতির ছিল, কোন সম্প্রদায়ের ছিল, কোথা থেকে আসছে, এগুলা কোনো বিচার করে নাই। জাস্ট তাদের ধর্মীয় পরিচয় হিন্দু ছিল বলেই তাদেরকে হত্যা করা হয়েছে। তো এই আমাদের এখানে সমাজে দেখবেন অনেকেই অনেক কথা বলে যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম নাই। এই যে বাম ইসলামিক বলে, বামপন্থী, যাদেরকে আমরা সুডো সেকুলার বলে চিহ্নিত করি, এই বামপন্থীগুলা এই আরব্য পেট্রো ডলারের কারণে এদের নেরেটিভ গুলা চেঞ্জ করে আর কি, এবং বোকা বানায় মানুষকে এটা বলে যে সন্ত্রাসবাদের বলে কোনো ধর্ম নাই, ঠিক আছে, এদের সাথে র জড়িত, হ্যান জড়িত, ত্যান জড়িত, এই সমস্ত উল্টাপাল্টা নেরেটিভ এরা বলে বেড়ায় আর কি। এরা অসত্য এবং অধর্মের কাজ করে বেড়ায় আর কি, ঠিক আছে। এদের নাম হিন্দু হলেও এরা আসলে হিন্দু না, এরা completely they have sold their soul to the devil. এই হলো বিষয়টা। তো আমরা এটার পিছনে কোন দ্বীন বা মতাদর্শ দায়ী সেটা তো ভালো করে আমরা অনেকে কম বেশি জানি, তারপর আমরা এটা নিয়ে আরো বেশি অ্যানালাইসিস করব। তো আমি আমার স্ক্রিনে একটা জিনিস নিয়ে আসতেছি, আপনারা এটা দেখেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা কি। তো আমরা আরব্য দ্বীনি সাম্রাজ্যবাদীদের যে কিতাব আছে, আরব্য দ্বীনি সাম্রাজ্যবাদীদের কিতাব, সেটা হলো আপনার হলো এই কি বলে, কোরআন। কোরআনের সূরা তাওবা, মানে 9 নম্বর চ্যাপ্টারের 5 নম্বর আয়াত যদি আমরা পড়ি, এখানে সুন্দর মতো লেখা আছে, অতঃপর তারপর এই মাস অতিক্রান্ত হয়ে গেলে, মানে পবিত্র মাস বোঝায়, পবিত্র মাস তো রমজান মাস তো হয়ে গেছে, এই মধ্যে যে রোজা রোজা রাখছে ওরা, তো এই মাস তো শেষ। এই যে এখানে ইংলিশে দেখবেন যে সেক্রেড মান্থস, মানে পবিত্র মাস। তো বাংলা ট্রান্সলেশনটা এখানে ওরা লেখে নাই, কিন্তু এক এক ট্রান্সলেশনে একভাবে পাওয়া যায়। তো আমরা পড়ি কি লেখছে।
এই মাস পবিত্র মাস অতিক্রান্ত হয়ে গেলে মুশরিকদেরকে যেখানে পাও, এখানে মুশরিক মানে হলো হিন্দু, মানে যারা মূর্তি পূজা করে বা যারা দেবদেবীর পূজা করে আর কি, তারা হলো হিন্দু। তো আরবি ভাষায় এদেরকে মুশরিক বলে, ঠিক আছে, বা ইংরেজিতে বলে পলিথিস্ট, ঠিক আছে। তো এখানে লিখছে যে মুশরিকদেরকে যেখানে পাও হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ধরো, তাদেরকে ঘেরাও করো, তাদেরকে ঘেরাও করছে, তাদের অপেক্ষায় প্রত্যেক ঘাঁটিতে ওত পেতে বসে থাকো। ওত পেতে বসে থাকলো, ওরা অলরেডি স্টাডি করেও নিছে যে কখন আর্মির এখানে, মানে সব স্টাডি করে দেখলো স্যার লোকাল ওই জায়গায় কাশ্মীরের লোকেদের লোকাল সাপোর্ট স্যার এটা কখনোই সম্ভব না, কারণ কখন এখানকার সিকিউরিটি ফোর্সরা থাকে না থাকে, টহল দেয়, এগুলা সব লোকালরা জানে, স্টাডি করে নামছে আর কি, ঠিক আছে। কিন্তু যদি তারা তওবা করে, নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত আদায় করে, তাহলে তাদের পথ ছেড়ে দাও। That mean যদি আপনি মুসলিম হয়ে যান, নামাজ পড়েন, কালেমা পড়েন, এই ব্যাপারগুলো করেন, তাহলে আপনি বেঁচে যাবেন আর কি। তো আমাদের মধ্যে অনেক নিউজই পাই এরকম এক বামপন্থা অধ্যাপক বেঁচে গেছে, ঠিক আছে, তাকে আমি ওই স্ক্রিনে নিয়ে আসি, ঠিক আছে, স্ক্রিনে নিয়ে আসলে আমি নিউজটা পাবেন আর কি, যে এই কারণে আর কি সে বেঁচে গেছে আর কি, ঠিক আছে। মানে কালেমা পড়ছিল বইলা, এই যে কালেমা আর কি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে কালেমাটা আছে, আশহাদু আল্লাহ, ওই তো ওইটাই আর কি পড়ছে, তো এটার কারণে বেঁচে গেছে আর কি, ঠিক আছে। তো এই কারণে আর কি এখানে যেটা বুঝাইছে যে ইসলাম গ্রহণ করলে বা এই করলে তারা ত্যাগ করো, সেটা কিন্তু হইছে। তো আমরা আসেন এই ঘটনাটা, এই একটা শিশু আছে, সেই শিশুর মুখ থেকে শুনে নেই যে ঘটনাটা আসলে কি ছিল, ঠিক আছে। তো একটা শিশু সুন্দর বর্ণনা দিছে যে এখানে কিভাবে করে মারা হয়েছে না মারা হয়েছে, একদম চিহ্নিত করে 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 এই ব্যাপারটা করা হয়েছে আর কি, মারা হয়েছে আর কি এখানে। তো বিষয়টা হলো যে এই ওরা জাস্ট এই কোরআন হাদিসের বাণী ফলো করতেছিল, এটা কোনো সন্দেহ নাই। এই আরব্য দিন এই সাম্রাজ্যবাদী সেটাই ফলো করতেছিল, এই কারণে এটা হয়েছে। আমি স্ক্রিনে ওই ভিডিওটা নিয়ে আসি, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন ব্যাপারটা কি। তো স্ক্রিনে অলরেডি চলে আসতেছে, তো আমি এখন এটা বড় করে দিই আর কি, আপনারা তখন শুনতে পারবেন কি বলে। দেখেন এই বাচ্চার কাছ থেকে ঘটনাটা আমি শুনতে পারবো। আমি প্রথম থেকে দিতেছি, সাউন্ডটা বাড়িয়ে ফুল স্ক্রিন করে দিই, দেখতে আপনার সুবিধা হবে।
हम पहलगाम गए थे, उधर घोड़े से जाना जाना होता था ऊपर, तो ऊपर गए तो 10-15 मिनट में वो आतंकवादी आ गए।
हाँ।
तो हम भागे और छुपे।
हाँ।
आतंकवादी ने ढूंढ लिया।
हाँ।
हमें तो टोटल दो ही दिखे थे।
हाँ।
एक ने बोला कि मुसलमान अलग हो जाओ और हिंदू अलग हो जाओ, जेंट्स को बस। और हिंदू वाले जेंट्स को गोली मार दी गन से। और बाद में जब वो अचानक से गायब हो गए, चले गए, तब सब बोले जो जो बचे हैं वो भागो नीचे, तो हम नीचे भाग गए। मम्मी दीदी ने तो मेरे को घोड़े पर बिठा दिया था। मम्मी दीदी उतर के आई, मैं घोड़े से आया था। मुझे लगा तो गए थे, मेरे को लगा गए, अब तो गए, पर उन लोगों ने बचा लिया। मेरी मम्मी तो जा नहीं रही थी मेरे पापा को छोड़ के, पर हम दोनों के लिए तो जाना पड़ा था। हाँ, कलाम कलाम बोल रहे थे आतंकवादी।
अच्छा।
और मुसलमान बोल रहे थे, मुसलमानों को अपनी भाषा तो आती होगी, वो बोल रहे थे मुसलमान। तीन बार कलाम कर दिया। हम तो होएंगे 20-30।
পাকিস্তানিদের ডেডলাইন ভারত সরকারের 1 মের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ। আগামী এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে হবে পাকিস্তানিদের। আরো একবার।
আসলে এটাই যে ধর্মীয় কারণেই আর কি, মানে দিনই কারণ, ধর্ম তো বলা যায় না এটাকে। তো এদের যে আরব্য দিনী সাম্রাজ্যবাদীদের কল্পিত ঈশ্বর যে বাণী পাঠাইছে এদের আল্লাহ কোরআনের মাধ্যমে, বলে মানে বলা হয়েছে যে এটা করা হয়েছে হলো তো এখানে ওত পেতে বসে এই কাজটা করা হয়েছে আর কি, এবং হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছে, যেহেতু মুশরিকরা, মানে মুশরিক মানে হিন্দু, ওই কোরআনের এই বাণীটা এখানে অনুসরণ করছে আর কি। তো আমরা আসেন একটা শিশুর মুখ থেকে আমরা ব্যাপারটা শুনি। একটা বাংলাদেশের একটা মাদ্রাসার শিশু, সে কিরকম শোনার চেষ্টা করি আর কি। তো লোড হইতেছে, লোড হলে আমি নিয়ে আসতেছি। ওটা আমার লোড হয়ে গেছে, আমি এখন নিয়ে আসছি। তো এইগুলো সব আপনার এই মাদ্রাসাতেই এগুলা পড়ানো হয়। একটা মাদ্রাসা হলো একটা জিহাদি তৈরির একটা কেন্দ্র আর কি। তো আসুন আমরা এই শিশুটি কি বলতেছে, মাদ্রাসার ছাত্র, সে ব্যাপারে জানি। আসুন।
নাম কি ভাইয়া?
আরিফ।
তুমি কি মাদ্রাসায় পড়ো?
জি।
আচ্ছা, হিন্দুরা পচা না ভালো?
পচা।
কিসের জন্য?
মূর্তি পূজা করে।
মূর্তি পূজা করলে কি হয়?
হারাম।
এটা হারাম?
জি।
আচ্ছা, আচ্ছা, এই এটা?
জি।
আচ্ছা, আচ্ছা, তুমি কোথা থেকে শিখছো এটা?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে। মাদ্রাসা হুজুর বলছে যে মূর্তি পূজা যারা করে ওরা পচা এবং মূর্তি পূজা হারাম কাজ।
জি।
এটা মাদ্রাসা থেকে বলছে। ও আচ্ছা, এই জন্য তুমি হিন্দু করে পচা মনে করো?
জি।
আচ্ছা, মাদ্রাসা থেকে আর কি শিখছো?
জিহাদের কথা।
জিহাদের কথা।
জি।
জিহাদ কি?
অমুসলিমের সাথে যুদ্ধ করা।
অমুসলিমের সাথে যুদ্ধ করা।
জি।
আচ্ছা, আচ্ছা, এটাও তোমার মাদ্রাসা থেকেই হুজুর বলছে, শিখাইছে। জিহাদ কবে করবা?
ইমাম মেহেদী।
ইমাম মেহেদী চলে আসলে জিহাদ করবা?
জি। জি।
এটা কি হুজুরেই বলছে?
জি।
আচ্ছা, আচ্ছা। হুজুরে তোমারে কি বলে, মানে তুমি বড় হইয়া জিহাদ টিহাদ করবা বা এরকম কিছু কি বলছে কখনো?
জি।
কি বলছে একটু বলো তো। অনেক, মানে এটা কি তোমার হুজুরে সাহস দেয় সবসময়?
জি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
इनका हिसाब चुकाते चुकाते हम खाक हो जाएंगे।
তো বিষয়টা এটাই দেখতেছেন যে আসলে <laughs> এই যেটা হয়েছে সেটা হলো যে আপনার এই বিশ্বাসের কারণেই মাদ্রাসায় তো সেম জিনিস শেখানো হয়। একটা শিশু সেইভাবেই বড় হয় এবং সেইভাবেই এটা ভেবেই বড় হয় হিন্দুরা পচা, হিন্দুরা কাফের, হিন্দুরা এদের সাথে জিহাদ করতে হবে, সশস্ত্র লড়াই করতে হবে, মেরে ফেলতে হবে, এগুলো শিখেই বড় হয় আর কি। তো এরাই বড় হয়ে আস্তে আস্তে অ্যানাকোন্ডা বা হিংস্র একটা প্রাণীতে রূপান্তরিত হয় আর কি, একটা বিস্ট হয়ে যায় আর কি, মানুষ আর থাকে না। তো এই যে হিন্দুদেরকে যে পচা বললো, এটা কই থেকে আসলো? এটার পিছনে কোরআন দায়ী, আরব্যদিনী সাম্রাজ্যবাদীদের আসমানি কিতাব। আসেন আমরা কোরআনের এইটাও পড়ি। আমি জাস্ট কয়েকটা দেখাইতেছি, আরো আছে। জাস্ট আপনাদের মানে ব্যাপারটা যাতে আপনারা ভালো মতো বুঝেন এটার কারণে আর কি। এই কোরআনের 9 নাম্বার চ্যাপ্টারের 28 নাম্বার আয়াতে কি বলতেছে? হে মুমিনগণ, মুশরিকরা হচ্ছে একেবারেই অপবিত্র, অতএব তারা যেন এবছরের <clears throat> মাসজিদুল হারামের নিকট না আসতে পারে। এই যে মুশরিকরা অপবিত্র, মানে হিন্দুরা হলো অপবিত্র, পচা, একমাত্র আমরা হলো শিরক করি বলে আর কি, যেহেতু আমরা তাদের কল্পিত আল্লাহকে মানি না, ঈশ্বরকে মানি না বলে আমরা পচা, এবং সেই কারণে আর কি আমরা খারাপ ওদের চোখে আর কি। তাই আমরা হত্যার মানে যোগ্য আর কি ওদের চোখে, এবং আমাদের বেঁচে থাকার অধিকার নাই। ঠিক আছে, এই হলো আপনার বিষয়টা। এই একটা যে আইডিওলজি, এই যে আরব্যদিনী সাম্রাজ্যবাদী আইডিওলজি, জাস্ট বিশ্বাসের উপর ভিত্তি করে নির্দোষ মানুষকে হত্যা করা, এটা আমরা কতদিন অ্যালাউ হতে দিব আর কি ব্যাপারটা। আমরা এক একজন পলিটিক্যাল সোশ্যাল কারেক্টনেস এর ভয় সমস্ত নিয়ে কথা বলি না। We just do not properly address this. এই যে এই ফিলোসফিক কারণে, এই সমস্ত ইসের কারণেই এইগুলো ঘটতেছে। এগুলো কিন্তু আমরা মানে <laughs> মানে এগুলো নিয়ে আমরা কথাও বলি না ওখানে, আমরা এত ভয় পাই আর কি। কই মানে পালাবেন কোথায় আপনার, যেখানেই যান না কেন বিশ্বে একই সমস্যা চলতেছে এগুলো নিয়ে। এখনো সময় আছে, পলিটিক্যাল কারেক্টনেস, সোশ্যাল কারেক্টনেস ছাড়া আমাদের এগুলো নিয়ে ওপেনলি কথা বলা উচিত, কনফার্ম করা উচিত, প্রপারলি অ্যাড্রেস করা উচিত এই ব্যাপারগুলো নিয়ে আর কি। নয় আমি আর আপনি যতই কোয়ালিটিফুল লাইফ চাই না কেন, will be affected by it. আপনি নাহলে আপনার প্রজন্ম হবে। আপনি কি আমার ভবিষ্যতে প্রজন্মের এমন একটা পরিবেশের কাছে আপনি ছেড়ে যেতে চান যেখানে আপনার প্রজন্ম ধুকে ধুকে মরবে? অবশ্যই না। আপনি তো অবশ্যই এটা চাপেন না যদি আপনি একজন সচেতন একজন মানে জন্মদাতা বা দাত্রী হয়ে থাকেন, অবশ্যই না। শেষ মুহূর্তে আমরা সেই কাশ্মীরে যে ঘটে যাওয়া মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডের ভিডিওটা আমরা একটু দেখি, ঠিক আছে? তো সে সেখানে কি বলতে চাইতেছে সেটাও একটু শুনি, এবং সে একটু বাংলাদেশ নিয়েও একটু একটু বলে, ঠিক আছে? বাংলাদেশ নিয়ে সে একটু একটু বলে যে ওইখানকার মূর্তি পূজারীরা, গো পূজারীরা মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এরকম টাইপের কিছু একটা কি সে বলে আর কি, ঠিক আছে? তো ওই দ্রুত বলে তো আপনি ওই উর্দুতে উর্দু বলেই বলে, দ্রুত বলে, তো আপনি আমি চালু করলাম।
है। इंशाअल्लाह हमें इन सब बुतों को तोड़कर जिहाद पर इंशाअल्लाह मुत्तहिद होना होंगे। इंशाअल्लाह जिहाद के जरिए आज अल्लाह ताला बड़ी खुशखबरियां दे रहा है। बांग्लादेश के अंदर हिंदू बनिए के मफादात दफन हो गए। शाम के ऊपर आज मुजाहिदीन की हुकूमत है। और मकबूजा कश्मीर की आखिरी बात बताकर क्या दिया जिहाद ने, क्या दिया मुजाहिदीन ने? अल्लाह की कसम, जब हिंदुस्तान ने गाय के पुजारी ने मकबूजा कश्मीर के अंदर 35 से 370 को खत्म किया, आप मुझे बताइए क्यों खत्म किया था, किस लिए खत्म किया था? डेमोग्राफिक चेंज के लिए, मुस्लिम शनाख्त को मिटाने के लिए, मुस्लिम अक्सरियत को अकलियत के अंदर बदलने के लिए एड़ी चोटी का जोर लगाया। आपने टैंकों के जरिए, तोपों के जरिए, मिसाइलों के जरिए, हेलीकॉप्टरों के जरिए, ड्रोन के जरिए, अल्लाह की कसम 10 लाख फौज के जरिए बहुत जोर लगाया कि श्रीनगर में जो गाजी शहीदों का इलाका है, पुलवामा पुंछ राजौरी के अंदर राम राम कहने वालों को बात किया इसलिए था और 52 लाख डोमिसाइल जारी किए।
52 लाख डोमिसाइल इनको जारी किए। ये बातें हमारे इल्म में नहीं है, इन पर हम गौर नहीं करते। 52 लाख डोमिसाइल हाथ के अंदर कानूनी पर्ची दी मोदी ने कि जाओ, जाकर तुमने श्रीनगर में आबाद होना है, राम राम की आवाज को बुलंद करना है। मुजाहिदीन कश्मीर ने, आकिब शहीद रहमतुल्लाह अलैह ने, अब्दुल वहाब शहीद ने, ज़िया मुस्तफा ने और सहाबा और अंबिया के वारिसों ने इस चैलेंज को कबूल किया और कहा, मोदी, बंद अदालत के अंदर तूने ये किया, कागज तेरा था, जज तेरा था, मैदान मुजाहिद का है, जरा करके देख, इंशाअल्लाह गोलियों की बौछार से हम तुम्हारी गर्दनों को भी काटेंगे और शुहदा की कुर्बानियों की लाज रखेंगे। पांचवा साल है, जाओ तहकीक करो जाकर। ये क्या कश्मीर में अल्लाह ने क्या दिया, शुहदा ने क्या दिया, जिहाद ने क्या दिया, हम गौर नहीं करते, जज्बात के अंदर आकर सिर्फ बातें करते हैं। पांचवा साल है, अल्लाह की कसम, ना एक कॉलोनी बना सके, ना आबाद कर सके, बल्कि मोदी को जाकर कहा, कश्मीर में हमारी जानों को खतरा है, जब तक ये खतरा खत्म नहीं होता हम वहां आबाद होने के लिए तैयार नहीं। क्यों?
তো এখানে আপনারা দেখতেই পারতেছেন যে শুনলেই নয় তো যে তার জিহাদ করে হিন্দুদেরকে এখানে গলা কাটবে, গুলি মেরে উড়াই দিবে একদম। বাংলাদেশের হিন্দুদের বসাই দিয়া মাটির ভিতরে ঢুকাই দিয়া এখন তাদের মুজাহিদ ভাইরা ক্ষমতায় আছে। তো they are well connected, তাদের উম্মা নেটওয়ার্ক অনেক স্ট্রং। তারা শুধু একটাই চায়, সারা বিশ্বে দখল করে ইসলামী শাসনে নিয়ে এসে কাফের মুশরিকদের হত্যা করা বা তাদেরকে ওই কি বলে জিজিয়া করের আন্ডারে নিয়ে আসা, কর জোর যাতেই করে আর কি, বা কনভার্ট করানো আর কি, জোরপূর্বক, তলোয়ারের ভয়ে হোক, বন্দুকের ভয়ে হোক, চাপাতির ভয়ে হোক, যাই হয়ে হোক, যাই হোক, আমরা এগুলা, আমরা যে মুসলিমরা আছি, আমাদেরকে অধিকার নেই বাঁচার। এই হায়নাদের কি আমরা মানে আমাদের কি কোনো একটা ডিফেন্সিভ মেকানিজম আমরা তৈরি করতে পারবো না আমাদের নেক্সট প্রজন্মকে বাঁচানোর জন্য, নেক্সট প্রজন্মের সুরক্ষার জন্য কি আমরা কিছু করতে পারবো না? এই যে এই হায়নাগুলা, মানুষরূপী হায়নাগুলা, এই ক্রাইং বেবিগুলা শুধু শুধু পরজীবীর মতো অন্যের উপর ভর করে মানে এই করে আছে আর কি। আমাদের টাকা পয়সাতে এরা চলেই করে আর কি, ঠিক আছে। আমরা অমুসলিমরা সুযোগ দিই বলে আমাদের উদারতার এরা যে সুযোগটা নেয়, এই সুযোগটা নিয়ে নিয়ে এরা এই পর্যন্ত আসছে আর কি, ঠিক আছে। আমি জানি না এর সলিউশন কি। ইসরায়েলিরা তাদের সভ্যতাকে রক্ষা একই কারণ, এরাও আমাদেরকেও ওই একই কারণেই হত্যা করতে চায়, করতে চায়, শুধু বিশ্বাসগত কারণেই। এবং সেটা আসলে আমাদের উপর নির্ভর করে আমরা আসলে এটার এগেনস্টে আমরা কি অ্যাকশন নিব। তো পরবর্তী প্রজন্ম নিয়ে আমাকে এই জন্যই ভাবাই আর কি, আমি আমার নেক্সট প্রজন্মকে আমি রেখে যাব কিরকম একটা পরিবেশে আমি রেখে যাচ্ছি আর কি। মাঝে মাঝে আমার এগুলা ভেবে আর কি ঘুমায় না, ভাবি আর কি আমি অনেক সামনে কি হইতে যাইতেছে আর কি।
আপনি একজন সচেতন নাগরিক হলে, আপনার পরিবারকে ভালোবাসলে, আপনার আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসলে আপনিও এটা নিয়ে ভাববেন, আপনাকে এটা ভাবাবেই আর কি। তো আজকের জন্য এইটুকুই। সভ্যতার সংখ্যাতে কোনো মানবতা নাই, কিছু নাই। নারী শিশু সবাই এখানে এই গণহত্যার বা হত্যার শিকার হয়, ধর্ষিত হয়, গনিমতের মাল হিসেবে ভোগ হয়। Now it's up to us, আমরা কি করব। তো আজকের জন্য এইটুকুই। পরবর্তী আবার একটা টপিক নিয়ে আবার আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের সহায় হোক। ওম তৎসৎ।